আপনি কি কথায় কথায় ইমোশনাল হয়ে যান? কারো সামান্য একটু অবহেলা, একটু কটু কথা কিংবা মেসেজের রিপ্লাই দিতে দেরি হওয়া, এর সব কি আপনার পুরো দিনটাই নষ্ট করে দেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটা আপনারই জন্য। অবশ্যই মন দিয়ে পুরো কথাগুলো শুনুন এবং কিভাবে নিজেকে এই সিচুয়েশন থেকে বের করবেন তা শুনে নিন। যদি আপনি যে কারো সামান্য একটু কটু কথাতেই, সামান্য কোনো কারণেই ইমোশনাল হয়ে যান, তবে আপনি নিজের অজান্তেই নিজেকে ধ্বংস করছেন। ইমোশন থাকাটা মানুষ হওয়ার লক্ষণ, কিন্তু অতিরিক্ত ইমোশন হলো লজিক কাজ না করার লক্ষণ। যখন আপনি ইমোশনের বন্যায় ভেসে যান, তখন আপনার ব্রেনের যৌক্তিক অংশটা কাজ করা বন্ধ করে দেয়, আর ঠিক এই সুযোগটাই মানুষ নেয়। অতিরিক্ত ইমোশন কন্ট্রোল করতে না পারলে আপনি জীবনের পদে পদে হারবেন। তাহলে তাহলে করণীয় কি? নিজেকে পাথর বানিয়ে ফেলা? একদমই না। নিজেকে পাথর বানাতে হবে না, শুধু ইমোশনের লাগামটা নিজের হাতে রাখতে হবে। কিন্তু কিভাবে? কিছু প্র্যাকটিক্যালি সলিউশন দিচ্ছি, মন দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, রিয়্যাক্ট করার আগে পজ বাটন চাপুন। কেউ আপনাকে রাগিয়ে দিল বা কষ্ট দিল, সাথে সাথে উত্তর দেবেন না। আমাদের ইমোশনাল ব্রেন যে কোনো ঘটনায় ইনস্ট্যান্ট রিয়্যাক্ট করে। নিজেকে অন্তত পাঁচটা মিনিট সময় দিন, লম্বা একটা শ্বাস নিন। দেখবেন পাঁচ মিনিট আগে যে কথাটা আপনি বলতে চেয়েছিলেন, পাঁচ মিনিট পর সেটা আর বলতে ইচ্ছে করছে না। নীরব থাকাটা অনেক সময় শ্রেষ্ঠ উত্তর। নাম্বার টু, ঘটনা এবং গল্প এই দুটোকে আলাদা করুন। আপনার বন্ধু ফোন ধরেনি, এটা হলো ঘটনা, it's fact. আর আপনি ভাবছেন ও আমাকে ইগনোর করছে, ও আর আমাকে আগের মতো কেয়ার করে না, গুরুত্ব দেয় না। এটা হলো আপনার বানানো গল্প, it's story. অতিরিক্ত ইমোশনাল মানুষরা ঘটনার চেয়ে নিজের বানানো গল্পে বেশি কষ্ট পায়। ঘটনাকে শুধু ঘটনা হিসেবে দেখতে শিখুন, এর সঙ্গে রং চড়িয়ে গল্প বানাবেন না।
নাম্বার থ্রি, এক্সপেকটেশন বা প্রত্যাশা কমান। আপনার কষ্টের মূল উৎস কি জানেন? আপনি মানুষের কাছে ঠিক সেটাই আশা করেন যা আপনি তাদের জন্য করেন, কিন্তু বাস্তবতা হলো সবার হৃদয় আপনার মতো না। আপনি কারো জন্য জান দিয়ে দিলেও সে আপনার জন্য এক গ্লাস জল এগিয়ে নাও দিতে পারে। এটা মেনে নিন। প্রত্যাশা যত কম, দিন শেষে মানসিক শান্তি তত বেশি। নাম্বার ফোর, নিজে ইমোশনাল ডাস্টবিন হওয়া বন্ধ করুন। সবাই এসে আপনার কাছে দুঃখের কথা বলে আর আপনি তাদের কষ্ট নিজের কাঁধে নিয়ে নেন। শুনুন, সহমর্মিতা ভালো, কিন্তু অন্যের নেগেটিভিটি নিজের ভিতরে নেওয়া বোকামি। মানুষের সব কথা গায়ে মাখবেন না। জানতে হবে কোনটা রিসিভ করবেন আর কোনটা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দেবেন। নাম্বার ফাইভ, নিজেকে ব্যস্ত রাখুন। মনে রাখবেন, খালি কলসি বাজে বেশি আর অলস মস্তিষ্ক ইমোশনাল হয় বেশি। যাদের জীবনে বড় কোনো লক্ষ্য নেই তারাই ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকে। নিজেকে প্রোডাক্টিভ কাজে, স্কিল ডেভেলপমেন্টে বা নিজের মিশনে ব্যস্ত রাখুন। তখন কে কি বলল, কে কি করলো, এসব ভাবার সময়ই আপনি পাবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীটা কোনো ইমোশনাল ড্রামা সিরিয়াল নয়। এখানে টিকে থাকতে হলে আপনাকে শক্ত হতে হবে। আপনার ইমোশন আপনার শক্তি, কিন্তু সেটা যখন আপনাকে নিয়ন্ত্রণ করা শুরু করে তখন সেটাই হয়ে দাঁড়ায় আপনার সবচেয়ে বড় শত্রু। তাই ড্রাইভিং সিটে আপনি বসুন, ইমোশনকে বসতে দেবেন না। কারণ দিন শেষে নিজেকে ভালো রাখাটা আপনার নিজের দায়িত্ব। অল the best, ভালো থাকবেন।